এবার ইন্টারনেটে ভাইরাল হয়ে গেল তান্ডব সিনেমার আইটেম সং এবং এই গানে থাকছেন Nora ফাতেহি, যিনি বলিউডে অনেক আইটেম সং করেছেন এবং সিনেমাও করেছেন। খুবই তোড়জোড়ের সঙ্গে চলছে তান্ডব সিনেমার প্রত্যেকটা শুটিং, তাই পরপর কোনো না কোনো ফুটেজ ভাইরাল হয়েই চলেছে। তিরিশ কোটি টাকা বাজেটের এই সিনেমায় ডিরেক্টর রায়হান রাফি কোথাও কোনো ছাড় দিচ্ছেন না। তিনি এই মুভিটাকে যতটা সম্ভব লার্জ স্কেলে বানানোর চেষ্টা করছেন, তাই জন্য যেখানে যাকে প্রয়োজন সেখানে তাকেই ব্যবহার করছেন। পরিচালক রায়হান রাফির এটা দ্বিতীয় কাজ শাকিব খানের সঙ্গে। প্রথমে তুফানে একটা তুফান বয়ে দিয়েছিলেন, তবে এবার তাণ্ডবে আসলেই তিনি তাণ্ডব করতে চলেছেন। যেভাবে এই মুভির ফুটেজগুলো লিক হচ্ছে সেখান থেকে আমাদের উন্মাদনা একের পর এক বেড়েই চলেছে। Nora ফাতেহি কি শুধুমাত্র আইটেম সঙ্গে থাকছেন নাকি এই মুভিতেও কোনো একটা অভিনয় করছেন, এটা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। এই প্রশ্নটা তোলবার কারণ পরিচালক রায়হান রাফি যেটা বলেছিলেন যে এই মুভির সেকেন্ড হাফে গিয়ে দর্শকরা পাগল হয়ে যাবে এই সিনেমাটার জন্য, তাহলে হতেও পারে যে তিনি আইটেম সঙ্গের পরেও হয়তো নোরা ফাতেহিকে দিয়ে কোনো না কোনো শুটিং করিয়ে রাখতেও পারেন। আর যদি তাণ্ডবে এমন কিছু সত্যি হয়ে যায় তাহলে কিন্তু বিষয়টা মন্দ হয় না। এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।